আজ বিভানের অন্নপ্রাশনের দ্বিতীয় পর্ব। সকাল থেকেই আমরা চলে এসেছি আরে ব্যাঙ্কোয়েটে। আর এন্ট্রান্সে দেখুন ভীষণ সুন্দর একটা জগন্নাথ দেবের মূর্তি রয়েছে। আমারও ইচ্ছা আমার বাড়িতে এরকম জগন্নাথ দেবকে নিয়ে আসবো, তবে কতদিনে আমি সেই আশা পূরণ করতে পারবো জানি না, কিন্তু আমি আনবই, এটাই হচ্ছে কথা। তো আপনাদের নিয়ে যাই এখন একটু যেখানে রাতের খাবারের আয়োজন হচ্ছে। এটা তো দেখে সম্ভবত মনে হচ্ছে ফিশ বল হচ্ছে, আর মটন কিন্তু অলমোস্ট রেডি। তো কাবাবেরও প্রিপারেশান চলছে। আসলে এত লোক একসাথে কাজ করছে যে কি বলবো, মানে সবাই বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত, আর এত লোকজনের আয়োজন হয়েছে, তো এখন থেকে না করলে তো হবে না। আর সব থেকে বড় কথা, এনারা মানে কি বলবো, এত গরমে যে কাজ করছে সেটাই বড় কথা। আমি তো এখানে এক মুহূর্ত দাঁড়াতে পারছি না। ভাই এসেছিল, তাই ওর পেছন পেছন আমিও একটু তদারকি করতে আসলাম, কিন্তু বেশিক্ষণ আমি এখানে আর দাঁড়াতে পারলাম না। তো মাটনটাও হয়ে গেছে। আর সম্ভবত এই পাতুরির জন্য ভেটকি মাছগুলোতে মনে হয় লেবু টেবু ম্যারিনেট করে রেখে দিয়েছে। যাই হোক, দাঁড়াতে পারলাম না, চলে আসি নিচে। সবাই এবার সাজগোজ শুরু করে দিয়েছে, সেটা দেখি। এই যে বিভানের দিদি, আমার পুষুন সোনা, আমার ভুটুর সোনা, দিদি বলে কথা, বিভানের একমাত্র, না সাজুগুজু করলে হয়। আর সবথেকে বড় কথা, ও কিন্তু সাজতে ভীষণ ভালোবাসে। ও ছোট্ট থেকেই সাজতে ভীষণ ভালোবাসে। ওর মাকে যদি দেখে সাজতে, ওরও কিন্তু মানে বায়না ধরে যে ওকে সাজিয়ে দিতে হবে। তো এই হচ্ছে আমাদের বস বেবির থিম ছিল ডেকোরেশন। কেমন লাগছে ডেকোরেশন কিন্তু অবশ্যই জানাবেন। বিভানবাবুকে তো অবশ্যই সুন্দর লাগছে আমাদের বিভানবাবু। এই যে ছোট্ট বিভান আমাদের দাদা ঠাম্মার সাথে ছবি তুলতে ব্যস্ত। আর সবথেকে বড় কথা, আরে ব্যাঙ্কোয়েটের একটা পজিটিভ দিক আমি বলি, এখানে কিন্তু এসিগুলো প্রপার কাজ করে। অনেক ব্যাঙ্কোয়েটে আমি দেখেছি এসিগুলো নিয়ে কিন্তু ভীষণ প্রবলেম হয়, এখানে কিন্তু একদম সব কিছু ঠিকঠাক ছিল। দেখুন সব সময় ও ঠাম্মাকে চাই, ঠাম্মা পেলে ওর আর কিচ্ছু চাই না। তো আমারও সাজটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, আমাদের দুজনকে কেমন লাগছে। এ হচ্ছে বিভানের মা, মানে আমার ভাইয়ের একমাত্র বউ। তো ননদ আর বৌমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর বিভানের দুই দিদি বসে পড়েছে এখানে, ছোট দুই দিদি বসে পড়েছে। আর এই হচ্ছে বিভানের মাসি, একমাত্র মাসি ওর। কেমন লাগছে আমাদের আজকে সাজগোজ, আমাদের শাড়ি গয়না কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দেখুন সমস্ত আত্মীয় স্বজন চলে এসেছে এখানে, পুরো ব্যাঙ্কোয়েটটা একদম গমগম করছে। ভীষণ ভালো লাগে সমস্ত মানে সবাইকে একসাথে দেখে কিন্তু খুবই ভালো লাগে। আর এই হচ্ছে আমার ভাই, মানে বিভানের বাবা, আর আমার বাপি বসে আছে। মানে আসলে ওরা এতটাই টেনশানে যে কারোর সাথে ভালোভাবে কথা বলার পর্যন্ত মানে কথাও বলতে পারছে না। আর এই হচ্ছে আমার ছোট্টবেলার বান্ধবী বৃষ্টি, ওর মেয়ে।
এই হচ্ছে আমরা দুই বান্ধবী, আমরা ক্লাস 5 থেকে একসাথে আর কি, বন্ধুত্ব এখনও পর্যন্ত আছে। যদিও সচরাচর দেখা হয় না, হয়তো 2 বছরে 3 বছর বাদে বাদেই দেখা হয়, কিন্তু ওই যে ফোনে যোগাযোগ রয়েছে, ফেসবুক এখন এই সময়ের মধ্যে যোগাযোগ আছে আর কি। এই দেখুন কিলকিল করে হাসছে ঠাম্মার কোলে, আর কারোর কাছে যাবে না, শুধু ঠাম্মাকেই চিনে রেখে দিয়েছে। তো সমস্ত আত্মীয় স্বজন কিন্তু চলে এসেছে, আর সত্যি বলতে ভীষণ ভালো লাগছে সবাইকে একসাথে দেখে। কিন্তু আসলে সবার সাথে সবার এখন আর দেখা হয় না ওই অনুষ্ঠান ছাড়াই। চলুন আপনাদের দেখাই যেখানে এন্ট্রান্সেই, মানে যেখানে স্টল দেওয়া হয়েছিল, ফুড স্টল, সেই জায়গাটা কেমনভাবে সাজানো। এটা কিন্তু আমার ভাই নিজে দাঁড়িয়ে থেকে সমস্তটা নিজের হাতে করেছে, কোথায় কি হবে না হবে সমস্তটা। আর জানেন তো, বাড়িতে একটা কাজ মানে কিন্তু ভীষণভাবে মানসিক চাপ থাকে একটা। তো সমস্ত দায়িত্ব আমার বাবা আর ভাই, আর অবশ্যই আমার বাড়ির আরও সদস্যরা রয়েছেন, তারাও রয়েছে। আমার এক কাকা আছে বিষ্ণু, তো ওরাও কিন্তু ভীষণ পরিমাণে মানে প্রচণ্ড লেবার দিয়েছে সবাই মিলে, তবে না গিয়ে একটা অনুষ্ঠান দাঁড়ায় বলুন। তো এমনকি ওরা খায়ও নি, সারাদিনও খায়নি, মানে এমনকি রাতেও খায়নি কিচ্ছু। রাতে তো বাড়ি ফিরে ওরা শুধুমাত্র স্নান করে ঘুমিয়েছে। 3টের সময় রাতে আমরা বাড়ি ফিরেছিলাম। তো যাই হোক, বিভানকে আপনারা সবসময় আশীর্বাদ করবেন যেন ও সুস্থ থাকে, ভালো থাকে, অনেক ভালো হয়, অনেক বড় হয়, একজন বড় মনের মানুষ তৈরি হয় ও। আর আমার পরিবারের পাশে থাকবেন আপনারা অবশ্যই, যেমন আছেন আগামী দিনেও থাকবেন। তো এখন একটা রীতি হয়েছে যে কেক কেটে সমস্ত কিছু আমরা সেলিব্রেট করি। এখানেও আমরা একটা ছোট্ট আয়োজন করেছিলাম, একটা ছোট্ট কেক এনেছিলাম। আসলে কি বলুন তো, ও তো ছোট, ওর কিছুই হয়তো মনে থাকবে না, তবে এই যে ভিডিওগুলো দেখবে তখন কিন্তু ও বেশ মজা পাবে, বেশ মজা পাবে।
চলুন এবার একটু খাবার জায়গাটা দেখে নেওয়া যাক। প্রথমে ঢুকেই কিন্তু এই স্যালাড কাউন্টারটা দেখে আমার এত পছন্দ হয়েছে যে কি বলবো, এত সুন্দর করে এরা ফলগুলোকে কেটেছিল, এত সুন্দর করে সাজিয়েছিল যে কি বলবো, দেখেই কিন্তু মন ভরে গেছে আমার। আর এখানে অনেক কিছু ছিল। আমার ছোটো মেয়ে তো পাস্তা খেতে ভীষণ ভালোবাসে, ও এসে দেখেই কিন্তু পাস্তাটার ওপর ঝাঁপিয়ে পড়েছে। তো যাই হোক, আজকের অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।